আসসালামু আলাইকুম, সকলকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আছি ঢাকা ভার্সিটির সেই টিএসসির সামনে। আমাদের এক বড় ভাইয়ের আমন্ত্রণে আমরা ঢাকা ভার্সিটিতে এসেছি। সো আজকে আমরা পুরো ঢাকা ভার্সিটির ক্যাম্পাস এই রাতের বেলায় ঘুরে এক্সপ্লোর করব। সো আমরা টিএসসি থেকে হচ্ছে আমাদের ঘোরাটা শুরু করব, আর টিএসসিতে এসে আমরা শেষ করব। এখন রাত বাজতেছে তিনটা। আমাদের বড় ভাই হচ্ছে এখন আসতেছে তার হল থেকে, সে হচ্ছে জহিরুল হলে থাকে। তো ওখান থেকে আসার পরে আমাদেরকে রিসিভ করবে, দেন আমাদেরকে পুরো ঢাকা ভার্সিটির ক্যাম্পাস ঘুরে দেখাবে। তো সকলে ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সো আমরা হচ্ছে রায়ন ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে ভাইয়া চলে আসছে। হে ব্রো, আপনার ক্যাম্পাসে আমাদেরকে স্বাগতম। Hi fi. So আমরা হচ্ছে ক্যাম্পাসে আসছি। সো এখন থেকেই আমাদের ঘোরাঘুরি শুরু হবে। Let's go Ryan ভাই।
ওকে।
গাইস, আমরা এখন আসি হচ্ছে সলিমুল্লাহ হলে। তো আমাদের গাইড করছে আমাদের শ্রদ্ধেভাজন বড় ভাই রায়ান ভাই। হ্যালো রায়ান ভাই, আপনি একটু কাইন্ডলি বলবেন এই হল সম্পর্কে বিস্তারিত?
ও, সলিমুল্লাহ মুসলিম হল হচ্ছে ওয়ান অফ the oldest.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you for your information. So আমরা এখন যাচ্ছি, কোন দিকে যাচ্ছি ভাইয়া?
খোলা রোড হয়ে দিয়েছে।
ও, আমরা হচ্ছে এখন টিএসসির দিকে যাচ্ছি। তো দেখা হবে টিএসসিতে। তো let's see. তো এখন আমরা হচ্ছে যাচ্ছি টিএসসির দিকে। তো এই দিকে হচ্ছে এটা মেবি উদয়ন। সো পাশে এই উদয়নের পাশে যেটা, ওটা হচ্ছে জগন্নাথ হল।
পাশেরটা জগন্নাথ হল,
সো যাচ্ছি আর সলিমুল্লাহ মুসলিম হলের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
সলিমুল্লাহ মুসলিম হলের মধ্যে দিয়ে পাশ দিয়ে,
তো টিএসসির দিকে যাব। তো রাতে বেসিক্যালি ভার্সিটি, ঢাকা ভার্সিটি ঘুরে ভালোই লাগতেছে, খারাপ না। সো কেউ যদি নিঃসঙ্গ থাকেন অথবা অনেক বেশি কষ্টে থাকেন তাহলে, ও আমি পারচেস করি সিঙ্গেল আসেন, কিন্তু ভাই যেহেতু বলছে, আমার সিনিয়র বড় ভাই বলছে যে একটা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, সো এটা আসতেই পারেন, এটা নিয়ে প্যারা নাই।
অথবা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারে।
তো আসলে আরও সময়টা মনে হয় ভালো কাটবে, তাই না ভাইয়া? এই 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 যে এই জায়গাগুলোতে কি দিনের বেলায় পাখিরা বসে?
না, এদিকে আসেন, আরো ভালো ভালো জায়গা আছে।
এই আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর পোলাপান আছে যারা সিঙ্গেল আছে, এরা কষ্টে উপর দিয়ে মানে পানি ঢেলে দেয়। তো
ও আচ্ছা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আস, মানে জানাই দিই আপনাদের, যারা ঢাকায় আছেন, যারা এইদিকে আসার চিন্তা ভাবনা করেন বা এই যে এই জায়গাগুলোতে বসার চিন্তা ভাবনা করেন, আপনারা এইদিকে বসবেন না, এগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন। কজ যারা সিঙ্গেল আছে উপর থেকে পানি ঢেলে দেয়। সো এটা দুঃখজনক ব্যাপার। আমি চাই না কারো গার্লফ্রেন্ড অথবা কেউ নিজে এভাবে ভিজে যাক, এটা আমি কখনোই চাবো না। আমার জায়গা থেকে এটা কাম্য না। সো আপনারা এইসব জায়গা অ্যাভয়েড করে চলবেন। এর থেকে সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলাতে আপনারা চাইতে পারেন, তাই না ভাইয়া?
সামনে ব্রিটিশ কাউন্সিল আছে,
ও, সামনে হচ্ছে ব্রিটিশ কাউন্সিল আছে, ওখান থেকে আমি চাইবো ভাইয়াকে আজকে রাতের মধ্যেই দেশ থেকে বাধিত করার জন্য।
ড্রাইভার না থাকার কারণে ইউজ করা হচ্ছে না।
এটা হচ্ছে বেসিক্যালি আমার রায়ান ভাইয়ের গাড়ি। গাড়ির নাম্বার প্লেটটা বলা যাবে না এই মুহূর্তে, আমরা না দেখাই।
না দেয় না দেয় না দেয়।
সে এক্সপেন্সিভ গাড়ি তো, আসলে এটা ড্রাইভ করার মতো লুক নাই, that's why এভাবে পার্কিংয়ে রেখে দিয়েছে, পার্কিং জোনে। এটা মেবি কত বছর ধরে ভাই রাখছেন এইভাবে?
আরে এটা তো one of the oldest car, আমি জানি না এটা কবে ইউজ করছে না।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি মার্সিডিজ নাকি?
Range Rover.
ও রেঞ্জ রোভার, ও এটা রেঞ্জ রোভার ব্ল্যাক কালার না?
হ্যাঁ,
ব্ল্যাক কালার রেঞ্জ রোভার। তো আমরা হচ্ছে ভাইয়ের গাড়িটাও একটু দেখলাম, পার্কিং কত সুন্দর করে রেখে দিছে, এই যে অনেক জুস একটা কালার। সো আমরা যাচ্ছি এখন টিএসসির দিকে, সেই ঢাকা ভার্সিটির চিরচেনা রূপ, চিরচেনা জায়গা, যেখান থেকে আমরা টিএসসি কে ভাই ঢাকা ভার্সিটির কি বলা হয়?
প্রাণ কেন্দ্র
টিএসসি কে ঢাকা ভার্সিটির প্রাণ ভোমরা বলা হয়, প্রাণ কেন্দ্র বলা হয়। সো
মিলন মেলা।
মিলন মেলা
ওইটাকে আরেকটা নাম হচ্ছে ছাত্র শিক্ষক মিলন মেলা কেন্দ্র। ওইখানে আমরা যাচ্ছি। তো ওইখানে গিয়ে চা খাবো। তো রায়হান ভাইয়ের স্পন্সর বাই রায়হান ভাই, কস রায়হান ভাই is a
Fucking rich kid.
fucking rich kid. Ryan bro, Ryan bro is very very rich kid নাকি ভাই? ইয়া, ইংরেজি কি ভুল আছে ভাই?
না না না,
হ্যাঁ, রায়হান ভাই বলছে ইংরেজি ভুল নাই, তার মানে ভুল নাই। সো যাচ্ছি আমরা, দেখা যাক কি হয়। এই যে দেখছেন আমরা এখন রাত দুইটা বাজে, দুইটা বাজে, শহরে কোনো মানুষজন নাই ভাই, আমরা একবারে একাকিত্ব দিয়ে যাচ্ছি। তিনটা দানব, এই যে দুইটা দানব আর এই যে আমি একটা দানব, তিনটা দানব যাচ্ছি। আমাদেরকে ভয় পেয়ে রিক্সা, ও অনেক সুন্দর একটা গোলাপ ভাই পাইছে ভাই।
এই ভাই কাঠগুলো ভাই আমার লাগবেই,
কাঠগুলো বলে না।
এই যে কি কাঠ গোলাপ ফুল সংগ্রহ করলাম।
আমরা উপরে
তো ফুলগুলা হচ্ছে বেসিক্যালি আমার আমার ছোট ভাইয়ের কাছে হস্তান্তর করছি, এটা মেবি আরেকটা ফুলের জন্য নিছে।
ভাই এটা এটা
ভাই তুমি ফুলগুলো পেয়ে তোমার অনুভূতিটা বলো, একটু কাইন্ডলি জোরে বলবা।
আমার কি অনুভূতি, আমি অনুভূতি আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা
আমি খুবই এক্সাইটেড, কারণ এই ফুলগুলোর আমার খুবই প্রয়োজন। বেসিক্যালি এই ফুলগুলো আরেকটু আরেকটি ফুল ফুলের জন্যই, তো আমি খুবই হ্যাপি।
আচ্ছা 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 রায়হান ভাই, আপনি যে ফুলগুলা দিতে পারছেন ছোট ভাইরে আপনার ক্যাম্পাসে মানে নিয়ে আসা নিয়ে আসার পরে, তো আপনার অনুভূতিটা কেমন ভাই?
I am satisfied.
ছোট ভাইরে একটা ফুল দিলেন বা ফুল পেলো।
I am so excited এর জন্যই যে ছোট ভাইয়ের ফুলের জন্য আসলে ফুল প্রয়োজন ছিল এবং হচ্ছে আমরা ফরচুনেটলি we got some.
আচ্ছা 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 আচ্ছা,
Sunflower
sunflower happy.
I am so glad আমি এটা দিতে পারছি।
আচ্ছা Okay,
Thank you.
satisfied.
thank you. So এই যে আমরা যাচ্ছি টিএসসির দিকে, ফুল সংগ্রহ করা শেষ। ফুলগুলা রাতের অসম্ভব সুন্দর। সো দেখতে পারেন, এই ফুলের নাম যদিও আমি জানি না, বেসিক্যালি মোস্ট প্রবাবলি যতটুকু আমি জানি এটার নাম হচ্ছে বাগান বিলাস বা এই টাইপের কিছু একটা I guess, তবে জানি না। ফুল দেখা বা ফুলকে ভালোবাসা এটাই হচ্ছে বড় বিষয়, ফুলের নাম জানতে হবে তা না। সো এই যে আমার দুইটা পথ প্রদর্শক যাদেরকে অনুসরণ করে আমি চলতেছি, এই ভাইদের মাধ্যমে আমি হচ্ছে আজকে ঢাকা ভার্সিটি ভার্সিটি আসলে ঘুরতেছি। সো আমি
ঠিক আছে, ফুল।
আমি বেসিক্যালি হচ্ছে রায়হান ভাইকে স্পেশাল ধন্যবাদ দিতে চাচ্ছি, কজ আজকে ঢাকা ভার্সিটি এই রাতের তিনটার সময় রায়হান ভাই আমাকে ঢাকা ভার্সিটির তার পুরো ক্যাম্পাসটা আমাকে ঘুরিয়ে দেখালো। তো এটার জন্য বেসিক্যালি রায়হান ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা যাচ্ছি। লিখন ব্রো, তুমি কি আসছো?
Yes brother.
আমরা এখন আসি হচ্ছে ভিসি চত্বর। সো এটা হচ্ছে ঢাকা ভার্সিটির ভিসি চত্বর।
এটাই বেশি।
এইটা এটাই ভিসির বাসভবন, এটা হচ্ছে মেইন গেট। এটা হচ্ছে সেই ভিসি চত্বর, কাঙ্ক্ষিত ভিসি চত্বর ঢাকা ভার্সিটির। এই হচ্ছে ভিসি চত্বরের সেই গেট। সো আমরা হচ্ছে রাস্তা ক্রস করে ওই পারে যাচ্ছি। ভাই ওই পারে জায়গাটার নাম কি?
এই প্রাইভেট আছে কিন্তু
প্রথমে হচ্ছে মল চত্বর, পরে হচ্ছে ফ্যাকাল্টি গুলা।
পার হয়ে যায়।
প্রথমে হচ্ছে মল চত্বর, দেন হচ্ছে ফ্যাকাল্টি গুলা, ওইগুলো আমরা এক্সপ্লোর করব, মানে রাস্তার ওই পারে দেয়া। এটা বেসিক্যালি ভিসির বাসভবনের অপোজিট পাশেই। ছোট ভাই রাত্রি করে ফুল বিক্রি করতেছে। ভাই তোমার ফুলগুলোর দাম কত? দশ টাকা। ভাই আমার তো দেওয়ার মতো কেউ নাই, যদি স্পেশালি আমার দেওয়ার মতো কেউ থাকতো তাহলে অবশ্যই দিতাম।
এই এই ছোট ভাই, এই আসো আসো।
ভাই একটু আস।
হ্যাঁ অবশ্যই নেব। হ্যাঁ আমি একটা ফুল নিই।
তো এই যে একটা ফুল নিচ্ছে ওর কাছ থেকে,
এগুলো কি চুরি করা যাবে না? হ্যাঁ সুন্দর দেখে একটা ফুল নিই।
সে দেখতেছে যেটা সুন্দর ফুল ওইটাই নিবে। পার পিস মেবি দশ টাকা করে বিক্রি করতেছে ও।
হ্যাঁ আমি এটাই
ও স্পেশালি ফুলের মতো সুন্দর,
এটাই নিই। হ্যাঁ ভাইয়া।
এত দেখার কিছু নেই, একটা নিয়ে নাও। স্পেশালি হচ্ছে কথা হচ্ছে আমরা যে ফুলটা নিলাম এটা যদিও দেওয়ার মতো কেউ নাই, বাট ওরে দেখে আমার মনে হলো যে ওর কাছ থেকে একটা ফুল নেই, যদিও আমার দেওয়ার মতো বা আমাদের দেওয়ার মতো ওইরকম কেউ নাই যে যারে আমরা ফুলটা গিফট করব, বাট ওর এই রাত্রি করে ওর ফুল বিক্রি করা দেখে মনে হলো যে একটা ফুল নেই, that's why একটা ফুল নেওয়া। সো এই যে আমাদের সেই ফুলটা, কাঙ্ক্ষিত ফুল, একটা গোলাপ। গোলাপটা অনেক সুন্দর। রায়হান ভাই আপনার কি ফুলটা দেওয়ার মতো কোনো মানুষ আছে, মানে যাকে আমরা দিতে পারবো? আপনি তো রেড কালার পরে আসছেন, red colour shirt, so sorry maroon colour colour একটা
হ্যাঁ না maroon.
এখন হচ্ছে একটা ফুল তো, একটা ফুল একজন দিলে আসলে বৈষম্য হয়ে যাবে।
শার্ট পরে আসছে। আচ্ছা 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 আচ্ছা,
এই বাংলাদেশে আমরা হচ্ছে এখন বৈষম্য চাচ্ছি না।
বৈষম্য তৈরি করতে চাচ্ছি না।
হ্যাঁ আর বৈষম্য চাই না।
আর হচ্ছে আমার ফুলগুলো আসলে নিজেরাই ফুল, নতুন করে ফুল দিয়ে আসলে
আচ্ছা আচ্ছা, ছোট করতে চাই না তাদেরকে স্পেশালি। তো রায়হান ভাই বলছে, অনেক ভালো লাগছে রায়হান ভাইয়ের কথাটা, আমার পথ প্রদর্শক। সে বলছে সে তার যারা আছে তারা নিজের একটা করে ফুল, সো সে নতুন করে আর কাউরে এরকম ফুল দিতে চায় না। সো তাদের কাছ থেকে ফুলের যে সৌরভ বা সুবাস সেটা সে কি মাঝে মাঝে নেয়।
মাঝে মাঝে নেই।
সো এটা একটা ভালো দিক। শার্টের কালার দেখেই তো বুঝতে পারতেছেন, রাতের বেলায় সে লাল নীল কালার পরে ঘুরতেছে, তাহলে কি লেভেলের সে সুবাস গ্রহণ করার ক্ষমতা রাখে এটা গাইস আপনারা বুঝতে পারতেছেন।
খুবই রোমান্টিক।
বা আমার অডিয়েন্স যারা আছে, আমার বড় ভাই বা সিনিয়র বা ছোট ভাই যারা আছো, তোমরা বুঝতে পারতেছো। রায়হান ভাইয়ের মতো হইও না তোমরা কেউ ঢাকা ভার্সিটিতে রোমান্টিক।
সো রোমান্স, আমি ভালোবাসার ফেরিওয়ালা, ভালোবাসা।
ও আর রায়হান ভাই আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই রাখি, রায়হান ভাই কিন্তু ভালোবাসার ফেরিওয়ালা।
এ আমি আমি
আপনারা যারা ঢাকা ভার্সিটিতে আসবেন, আসার পরে হচ্ছে কিছু চিনেন না বা হচ্ছে ভালোবাসা পাচ্ছেন না, তাহলে আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সে তার কাছে প্রচুর ভালোবাসা আছে, সে প্রচুর ভালোবাসা সবাইকে দিতে পারে বা দেওয়ার ক্ষমতা রাখে।
ভালোবাসতে কার্পণ্য করে না,
সো ভালোবাসতে সে কারোর সাথে কার্পণ্যতা করে না।
বেশি বেশি
সো আপনারা, এটা আমার কথা না, বেসিক্যালি রায়হান ভাইয়ের কথা, আমি জাস্ট শুধু বাক্যগুলা হচ্ছে স্পষ্টভাবে উচ্চারণ করে দিচ্ছি।
কার্পণ্যতা করো না মানে কি ভাই?
সো রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তার কাছে স্টকে অফুরন্ত ভালোবাসা আছে। আমি আশা করি আপনাদের সকলেরকে ফুলফিল করার মতো অ্যাবিলিটি আমার রায়হান ভাইয়ের আছে।
হিউজ হিউজ স্টক আমাদের ভাইয়ের আছে।
সো আপনারা দেখা করেন রায়হান ভাইয়ের সাথে। ভাই ফোন নাম্বারটা কি বলে দিব? আর রায়হান ভাই আপনি আপনার ও সরি ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন, হ্যাশট্যাগ বাই হ্যাশট্যাগ বাই রায়হান ভাই, যোগাযোগ করেন এই ঠিকানায়, রায়হান ভাই আপনাদেরকে দিবে ভালোবাসা।
এই না, ইনবক্সে দিতে, লিংক বায়োতে, লিংক বায়োতে দেখা।
আমরা এখন হচ্ছে এই যে এইটা এদিকে যেটা দেখতেছেন এটা মেবি কলা ভবন না, মেবি না, এটা হচ্ছে কলা ভবন। সো এইটাকে আরেক আরেকটা নাম হচ্ছে, এটা হচ্ছে শেডো।
আর এটার বলে শেডো।
আর এদিক দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে মধুর ক্যান্টিন হয়ে, তারপরে দেন এখান থেকে বেরোনো ট্রাই করব নাকি ভাই?
হ্যাঁ, পুরো টিএসসিতে।
পরে হচ্ছে মধুর ক্যান্টিন থেকে আমরা যাবো টিএসসিতে। পুরো বাংলাদেশের রাজনীতিক যে বাতিঘর, এটা শুধু মধুর ক্যান্টিনকেই বলা হয়। হচ্ছে ঢাকা ভার্সিটির সেই বিখ্যাত আইবিএ, এই এটার ফুল মিনিংটা কি ভাই? এটার হচ্ছে ফুল মিনিং হচ্ছে institute of business administration. So এটা হচ্ছে সংক্ষেপে হচ্ছে আইবিএ।
আইবিএ
সো আমরা এখন যাচ্ছি হচ্ছে মধুর ক্যান্টিন।
মানে মানে ই করে ই করে হ্যাঁ আমার।
সো মধুর ক্যান্টিনের স্পেশালি কিছু হচ্ছে রাজনীতিক ইতিহাস আছে, যেটা হচ্ছে যারা আমাদের দেশের ভালো ভালো রাজনীতিবিদ বা এর ইতিপূর্বে রাজনীতি করে গেছে, তারা সবাই মধুর ক্যান্টিন কেন্দ্রিক রাজনীতি করছে।
তবে আইবিএ কিন্তু ভাই বাংলাদেশে মোটামুটি ভালো একটা ইয়ে, বিশেষ করে বেসিক্যালি প্রাইভেটের মাঝে এনএসইউ নর্থ সাউথ কিন্তু আইবিএ, এনএসইউ এর আইবিএ মানে মোটামুটি
সো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে মধুর ক্যান্টিনকে বাংলাদেশের রাজনীতিক বাতিঘর বলা হয়। সো আমরা হচ্ছে সেই মধুর ক্যান্টিনে যাচ্ছি। বেসিক্যালি এটাই হচ্ছে সেই মধুর ক্যান্টিন। সো আমরা মধুর ক্যান্টিনে চলে আসছি। ফাইনালি হচ্ছে আমরা সেই মধুর ক্যান্টিনে চলে আসছি। এটাই হচ্ছে ঢাকা ভার্সিটির মধুর ক্যান্টিন। সো আমরা হচ্ছে এই যে
হ্যাঁ,
এখানে ওই যে আমার ফেভারিট, এগুলো আমার যদি ভালো লাগে কুকুর, এগুলো আমার অনেক অনেক ফেভারিট। সো এটাই হচ্ছে সেই বিখ্যাত মধুর ক্যান্টিন। সো এটা হচ্ছে যে জুলাই অভ্যন্তরে যে যে পানির ইয়াটা, ওইটার একটা মোরাল বানিয়ে রাখছে এখানে আমাদের প্রিয় মধুদা, যার নাম অনুসারেই আমাদের সেই মধুর ক্যান্টিনের নামকরণ করা হয়। বেসিক্যালি এটাই সেই মুরাল। এই হচ্ছে ঢাকা ভার্সিটির ডাকসু অথবা ঢাকা ভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ। এটা অনেক সুন্দর একটা জায়গা। রাতে তো আমরা আসছি, এখানে কেউ নাই বললেই চলে, আমরাই শুধু। সো এটা হচ্ছে যে পানির সেই মুরালটা, মুগ্ধ যে জুলাই আন্দোলনের সময় যে পানিটা দিয়েছিল সেই পানির একটা হচ্ছে ভাস্কর্য এখানে বানিয়ে রাখছে। এটাই হচ্ছে সেই ডাকসু, ডাকসু সংগ্রহশালা এইদিকে। সো আমরা এখন যাচ্ছি সামনে। ভাই এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরির লাইব্রেরির সামনে দিয়ে হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে টিএসসিতে। So let's see.
আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যদিও অনেকক্ষণ আমরা, যদিও সবগুলোই গুরুত্বপূর্ণ তথ্য ছিল, বাট বেসিক্যালি ঢাকা ভার্সিটির যে গোড়াপত্তন যেখান দিয়ে শুরু হয় সেটা হচ্ছে ব্রিটিশ আমলে শুরু হয়, উনিশশো একুশ সালে শুরু হয়। একজন, আমার নামটা স্পেশালি এখন মনে আসতেছে না, যতটুকু মনে হচ্ছে লর্ড কিছু একটা হবে তার নাম, তার হচ্ছে হাত ধরেই ঢাকা ভার্সিটির গোড়াপত্তন শুরু হয়। তবে হচ্ছে এতটুকু আমার মনে আছে যে ইংরেজদের আমলে বা ইংরেজদের হাত ধরেই ঢাকা ভার্সিটির গোড়াপত্তন শুরু হয়। তারপরে আজকে সেই দুই হাজার পঁচিশ সাল চলতেছে, সো মাঝখানে হচ্ছে অনেক অনেক বছর, একশো বছর প্লাস হয়েছে।
একশো বছর প্লাস।
বেসিক্যালি দুই হাজার তেইশে না চব্বিশে হচ্ছে একশো বছর পূর্তি আয়োজন করছিল, সরি একুশে একশো বছর পূর্তি আয়োজন করছিল ঢাকা ভার্সিটি।
একুশে
সো এটা হচ্ছে মোরাল হিস্টোরি। এটা হচ্ছে ঢাকা ভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি। সো এটাই হচ্ছে সেই ঢাকা ভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি অথবা হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থাগার। সো আমি এর আগেও আরেকবার এখানে, আরও কয়েকবার, বেশ কয়েকবার এখানে আসছিলাম। সেন্ট্রাল লাইব্রেরির অপোজিট পাশে আমার একটা পরীক্ষার হলের সিট পড়ছিল, সো আসা হয়েছে এখানে। জায়গাটা অনেক সুন্দর, আর রাতে স্পেশালি আরও সুন্দর। সো আমি সাজেস্ট করবো যারা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকায় আত্মীয় স্বজন যারা আছে বা থাকার মতো জায়গা আছে, আপনারা চাইলে দিনে না ঘুরে রাতে ঘুরতে পারেন, পুরো ক্যাম্পাস ঘুরে দেখতে পারেন। আর এটা ঘোরার আগে আরেকটা জিনিস আপনাদের সাজেস্ট করবো, সেটা হচ্ছে এইখানে যারা পড়াশোনা করে বা এই ভার্সিটির যারা স্টুডেন্ট আছে ওনাদেরকে অবশ্যই সাথে রাখবেন। এটার জন্য আপনারা পুরো ক্যাম্পাসটা অনেক সুন্দরভাবে এবং অনেক ভালো করে ঘুরে দেখতে দেখতে পারবেন, তার জন্য ওনাদেরকে রাখতে পারেন। ওনারা সবাই মোটামুটি সব চিনে। আর এটাই হচ্ছে সেই সেন্ট্রাল লাইব্রেরি, এটাই হচ্ছে সেই বিখ্যাত হাকিম চত্বর। এই হাকিম চত্বরে একটা স্পেশাল জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে হাকিম চত্বরে এখানে কয়েকটা দোকান আছে, সেইখানে হচ্ছে আপনার কি বলে ডিম, তারপরে হচ্ছে ভুনা খিচুড়ি, ওগুলা অনেক স্পেশাল হাকিম চত্বরের। এটাই সেই বিখ্যাত রোকেয়া হল। সো রোকেয়া হল দিয়ে আমরা সেই যাচ্ছি হচ্ছে, এই এটার সামনে দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে টিএসসিতে, এই যে সামনেই টিএসসি মোড়, সো ওখানে যাচ্ছি। এটাই সেই বিখ্যাত রাজু ভাস্কর্য টিএসসি। সো আমরা এখানে চলে আসছি। এই যে, আর উপর দিয়ে হচ্ছে মেট্রো রেল, যদি এখন মেট্রো বন্ধ, কস অনেক রাত এখন, তো আমরা ওই পারে যাচ্ছি, দেন চা খাবো, কথা হচ্ছে ওই পার থেকে। রায়ন ভাই, আপনি যে আমাদেরকে রাতে ঢাকা ভার্সিটি ঘুরাইলেন, ঘুরে দেখাইলেন, তারপরে হচ্ছে আমাদেরকে চিট দিলেন, তো এটার পরে আপনার অনুভূতি কি ভাই? আপনি কি কষ্ট পাইছেন?
না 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 না, তোমার তোমার আরো আসার কথা ছিল, যদি আসো না, আজকে আসছো, আমি সত্যি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, একটু কাইন্ডলি জুড়ে বলবেন।
মাঝে মাঝে আসবা, আমরা যতদিন আসি, পরে তো আমরা এই বহিরাগত হয়ে যাবো। তো ধন্যবাদ, তোমরা দুজন আসছিলা। এবং হচ্ছে আরেকটু ঘুরতে পারলে ভালো লাগতো।
আচ্ছা, না স্পেশালি আমাদের ভালো লাগছে কজ আমরা হচ্ছে পুরো ক্যাম্পাসটাই দেখতে পারছি, যদিও এখন অনেক রাত, তারপরে আমরা পুরো ক্যাম্পাস এক্সপ্লোর করতে পারছি। রায়ান ভাইয়ের হচ্ছে হল থেকে শুরু করে রুম থেকে শুরু করে টোটাল কিছু আমরা দেখার মানে দেখছি ঘুরে ঘুরে, বাট ওগুলো আমরা ভিডিওতে দিতে পারি নাই, ওই সময় আমার ফোনে চার্জ ছিল না তার জন্য। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, যতটুকুন আপনারা দেখতে পারছেন বা আপনাদেরকে যতটুকুন দেখাইতে পারছি অতটুকুনের বিষয় অ- অতটুকুনে আপনাদের ঢাকা ভার্সিটির প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। যদিও ঢাকা ভার্সিটির প্রতি আহ, সকল স্টুডেন্টের এবং স্টুডেন্টের বাইরে যারা আছে এদেরও অনেকটা ভালোবাসা কাজ করে, বাট এইটা দেখার পরে আরও লিটারেলি অনেক ভালোবাসা বেড়ে গেছে। সবার একটা প্রত্যাশা থাকে যেন ঢাকা ভার্সিটির চান্স পাই। তো যারা হচ্ছে নেক্সট ইয়ারে পরীক্ষা দিবা বা সেকেন্ড টাইম আসো, তাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমরা যেন সামনেতে ভালো কিছু করতে পারো অথবা ঢাকা ভার্সিটির মতো একটা ভার্সিটিতে তোমাদের নিজের অবস্থান তৈরি করতে নিতে পারো। তো সেই প্রত্যাশা রাখি এবং সবার জন্য শুভকামনা রইল। মূলত আমাদের রাতের মিশন ছিল হচ্ছে টিএসসিতে এসে আমাদের সেই মিনি ব্লগ শেষ করার, সেটা আমরা কমপ্লিট করতে পারছি। আর ঢাকা ভার্সিটির পুরো ক্যাম্পাসটা আমরা এক্সপ্লোর করতে পারছি, যদিও ভিডিওতে আমরা পুরো ক্যাম্পাসটা দেখাইতে পারি নাই, তবে যতটুকুন দেখাইছি আশা করি এইটা হচ্ছে আপনার মেট্রোর ঢাকা ভার্সিটি স্টেশন। সো আমাদের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। ঠিক আছে, বিদায় নিলাম ব্রো, টাটা, দেখা হবে আবার।